Good evening friends, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের আমার ব্লগটা শপিং করা, কোথায় শপিং করতে গেলাম দেখো।
প্যান্টালুন্স বুঝতেই পারছো, সখী আছে ভিতরে, সখী ফোন করেছে, আমরা মিট করতেই এসেছি। তো সখীর হাজব্যান্ডের বার্থডে আছে, গিফট কিনবে। তো উপরে কল্পনা দিভাই আছে, কল্পনাদির মেয়েও আছে, মেয়ের সঙ্গে খেলা টেলা করে, মানে দুজন খুব ভালো বন্ধু, আর্যও আছে। তো এবার আমরা কোথায় যাচ্ছি দেখো, একের পর এক দেখে যাও। খুব সুন্দর জায়গা, মানে ড্রেসগুলোও খুব সুন্দর সুন্দর, দেখতে থাকো। প্রাইস দেখো। আমি কেন মিউট করলাম, অনেকের অনেক ভয়েস ছিল, সেই জন্য <clears throat> ভয়েসগুলো আমি কেটে দিলাম। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন অবশ্যই। প্যান্টালুন্সের ভিতরে অনেকটা সুন্দর ড্রেস, কিন্তু জিনিসের কোয়ালিটিটা অনেকটা ভালো, কিন্তু একটু দামটা একটু বেশি থাকে, কিন্তু কোয়ালিটিটা পরে শান্তি, এটা বলতেই হবে। এখানে সখী আছে আমার, এখন সখী কোথায় আছে আমরা খোঁজ করছি, কোন দিকে আছে সখী, ভিতরটায় এসেছি, কোথায় সখী আছে খুঁজতে আছি। এখানে ভিডিও করছে, ওরাও দেখছে, এখানে ভিডিও করছে, কোথায় কাকে খুঁজছে। তো খুঁজে বেড়াচ্ছি সখীকে, সখীর সঙ্গে এক্ষুনি দেখা হয়ে যাবে, কোথায় আছি দেখি, কোথায় দেখা যাবে সখীকে দেখো। তো সখীর সঙ্গে দেখা হলো যে কল্পনা দিদিভাই, আর ওটা কল্পনা দিদিভাইয়ের মেয়ে আর না। এবার আমরা খুব মস্তি করেছি, আনন্দ করেছি, ঘুরেছি, কোথায় কোথায় গেলাম একের পর এক আর দেখাবো, সঙ্গে থাকো। আর আমি গেলে তো আনন্দ হবেই, জানো আমি একটু আনন্দ করতে ভালোবাসি। আর সখী জিনিসপত্র কেনা হাজব্যান্ডের জন্য বার্থডে।
সখী কেনাকাটি করছে।
আর এই যে সখীর ছেলে, কি দুষ্টু কি দুষ্টু, দেখতে মনে হয় কিচ্ছু বোঝে না, কিন্তু খুবই দুষ্টু জানো তো। সখী দেখা দেখি করছে, আর আমি তো রিল বানিয়েছি, আর কোথায় কি আছে তোমাদের দেখাচ্ছি। আর ওটা কল্পনা দিভাই, আর কল্পনা দিভাই ওটা মেয়েটার নাম আন্না। তো আমরা হচ্ছে তিনটে বন্ধু, দিদিভাই আসেনি, <clears throat> দিদিভাই পরে খুব মিস করেছে, আসতে পারিনি। তো দিদিভাই আসলে আর একটু আনন্দ হতো। তা আমরা আরও কোথায় কোথায় কি দেখলাম কি নিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
স্কুল এখনও ছুটিই চলছে, এখনও স্কুল খুলিনি, স্কুল ছুটিই চলছে। স্কুল খুলবে আমাদের বৃহস্পতিবার থেকে। আমাদের কেবি এখন এমন একটা প্রবলেম দেখা দিয়েছে, মানে ওদের এখনও বুক পাওয়া যায়নি, পড়া নিয়ে খুব প্রবলেম। তো পুরোনো বুক নিয়ে পড়তে হচ্ছে, সিলেবাস নিউ সিলেবাস নিউ সিলেবাসের বুক পাওয়া যায়নি, তো সেটা নিয়েও অনেক টেনশানে, আর অনেক হোমওয়ার্ক দিয়েছে সেগুলো কমপ্লিট করা, যাই হোক। আর সেই জন্য অনেকদিন পরে বন্ধুদের সঙ্গে ঘুরতে আসার মজাটাই আলাদা। আর আমি ফটো তুলতে খুব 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 ভালোবাসি, যেখানে যাই ফটো তুলতেই থাকি, খুব ভালোবাসি, সবাই জানে। আর আমি যেখানে যাই সেখানে তো আনন্দ হবেই, এটা একদম ন্যাচারাল ব্যাপার। মানে যেখানে আমি যাব আমি আনন্দ করতে খুব ভালোবাসি, আনন্দটা আমার খুব ভালো লাগে। এই তো কদিনের জীবন, আনন্দ করলাম একটু বন্ধুদের সঙ্গে, এটাই ভাল লাগে। বাচ্চাদের সঙ্গে কোথায় কীরকম কীরকম ড্রেসগুলো কীভাবে রেখেছে, কত টাকা দাম, 299 টাকা দাম। সখীর ড্রেস দেখছে। আর একটা জিন্স দেখালো, দুটো জিন্স নিলে 2000 টাকা, একটার সঙ্গে একটা ফ্রি, 2000 টাকা দাম, একটার সঙ্গে একটা ফ্রি। অফারও আছে, ভালো ভালো অফার আছে, কিন্তু কোয়ালিটিটা খুব মেনটেন্স করে এরা, সেই জন্য এদের মানে জিনিস পরে আরাম, এটা বলতে পারবো। তবে একটু দামটা একটু এদের বেশি থাকে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
চলো তাহলে কি কি দেখলাম আর কি কি করছি দেখতে থাকো, সাথে থাকো। আর এবার কোথায় আমরা ঘুরতে যাব একের পর এক দেখতে পাবে, কোথায় কোথায় ঘুরছি, কোথায় মজা করছি।
সব ফটো তুললাম, ফটো তোলা হয়ে গেছে।
আমরা নিচে চলে এসেছি, উপর থেকে গ্রাউন্ডে চলে এসেছি। এবার আমরা বেরিয়ে যাব। সখী একটা গেঞ্জি নিয়েছে হাজব্যান্ডের জন্য। এবার আমরা বেরিয়ে ধোপাপুকুর বলে একটা জায়গা আছে, সেটা নেক্সট ভিডিওতে দেবো। মানে সখীর সঙ্গে দেখা করতে গেছিলাম, কিরম মজা করলাম, তো নেক্সট ভিডিওতে দেবো।
প্রাইস কিন্তু একটু বেশি, কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
আর ও দেখতে থাকো যে ধোপাপুকুরটাও খুব সুন্দর জায়গা। আমরা ওখানে গিয়ে খানিক সময় আনন্দ করলাম, বসলাম। কত টাকা প্রাইস?
899।
899। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, বারবারই বলছি, খুবই ভালো কাপড়ের কোয়ালিটি এদের। আর ওখান থেকে এবার দেখো ভিডিও করছি আমি। সবাই আমাকে প্রথমে ভিডিও করলে দেখতে বলতো, কোনো সময় তোমাকে ভিডিওতে আসো না, দেখিনি।
New dress.
তো এটা আমি সব সময় এবার এসে যাব মাঝে মাঝে, যেহেতু ভিডিও করতে হচ্ছে তো আমি মাঝে মাঝেই চলে আসবো ভিডিওতে, দেখতে পাবে আমাকে।
আর গরমে সবাই কেমন আছো বলো?
999,
এটা তো বলতেই হবে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার সারা গায়ে মানে বলবো কি লাইফের ফার্স্ট টাইম ঘামাচি বেরিয়ে গেছে। মানে রান্নাঘরে ঢুকলে কতক্ষণে বাইরে বেরোবো এটাই মনে হচ্ছে, কত সময়ে বাইরে বেরোবো শান্তি পাবো। রান্নাঘরে গেলেই টেনশান, টেনশান আর টেনশান, মানে কখন বেরোবো রান্নাঘর থেকে। যত সকালে রান্না করা যায়, যত তাড়াতাড়ি বেরোনো যায়। এই ড্রেসটা খুব ভালো লাগলো, কিন্তু 3200 না 3300 টাকা দাম আছে দেখলাম। তো সব খুব মজা করেছি, এখানেও আনন্দ করেছি। এবার আমরা চলে যাব। আমি এখানে একটা রিলও বানিয়েছি, রিলটা ইউটিউবেই ছাড়া আছে, দেখতে পাবে, আমি ছেড়েছি।
799, 799, 800 টাকা।
তো এবার আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ, সেদিন দেখে গেছি তো।
বেরিয়ে কোথায় যাচ্ছি দেখো,
কোনটা?
দেখতে থাকো, সাথে থাকো।
দেখা যাক আবার কোথায় কোথায় যাচ্ছি। আমরা প্যান্টালুন্স থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা কোথায় যাব দেখাবো। কিছু তো কেনাকাটি হবে আবার। নেক্সট দিন আবার এসেছি ঘুরতে এখানে। আজকে ঈদের চলো চলো তোমরা চলো। সখী ওজন করবো, ওখানে ওজন ক টাকা নাই জিজ্ঞেস করো। চলো খবর আছে আজকে, খবর আছে আজকে, ওজন করবো। জিজ্ঞাসা করছি কত কত করে নেবেন ওজন? 5 টাকা। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
সবাইকে ঈদ মোবারক। কেন কি ঈদের দিনেই ঘুরতে গেছিলাম, এটা ঈদের ওরা পালন করছিল, গান দিয়েছিল, সেই জন্য মিউট করতে হলো, গান ছিল। তো ওরা খুব মজা করেছে, কীরকম সাজিয়েছে সেটা একটু দেখালাম। খুব মজা করে ওরা, দেখলাম ফার্স্ট টাইম। আর এখানে সবাই ঝাড়াতে টাড়াতে যায়, ঝাড়াতে আসে। আর আমরা চলছি, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব আর এক জায়গাতে। তো এই পাশটা দেখো কি সুন্দর লাগছে, ধোপাপুকুর। এটা ধোপাপুকুর, গোরাবাজার ধোপাপুকুর, নাম শুনেছো কি না জানি না, যারা মানে এইদিকে বাড়ি আছে নর্থে তারা জানবে। দমদমে গোরাবাজারের পাশেই এই ধোপাপুকুরটা আছে। তো ওখানেই আমরা মাঝে মাঝে ঘুরতে চলে যাই, ভালো লাগে ঘুরতে।
এবার
আমরা কোথায় চলে এসেছি দেখো, বাটাতে। বাটাতে জুতো কিনবে।
হ্যালো।
ছেলের জন্য।
ক্লান্ত ক্লান্ত না, এইদিকে একে একে ওইদিকে নিয়ে যাও।
আমরা সব দর্শক দেখতে এসেছি। আর কি কি আছে দেখাচ্ছে, যাও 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 আন্টি ওইদিকে যাও, তোমার সখী ওইদিকে আছে, কি কিনছে দেখো।
কি কি
আর আমরা কি কি মজা করলাম, কি কি খেলাম,
কি কাণ্ড বাজবু।
আর দেখতে থাকো প্রাইসগুলো কীরকম প্রাইস আছে বাটাতে।
হ্যাঁ,
ও একটা এমনি নিয়েছে 1399
কি কিনবে কি কিনবে? শুধু ঘুরেই যাচ্ছে।
বাটাতে।
সখী জুতো কিনবে।
এই জুতোটাই নিয়েছে 1399।
799।
সোলটা পাখিগুলো কি সুন্দর দেখো, সখীগুলো মানে এত সুন্দর লাগছে। আমি ভিডিওটা করলাম তোমাদের দেখানোর জন্য। দেখো কি সুন্দর সব জোড়া জোড়া বসে আছে, এত সুন্দর করে বানিয়েছে। এবার আমরা বাড়ির দিকে ফিরবো, অনেকটা টাইম হয়ে গেছে। আর কি কি খেলে দেখো,
আর না, আর্য আর্য এখন ছাড়বো না, তুই টেনশন নিস না, এখন ছাড়বো না, তোর হজম হয়ে যাবে তারপরে ছাড়বো।
আমরাও কি খেয়েছি সেটা দেখাইনি। স্টেশনে এসে সব খেয়েছি, তো ওগুলো দেখানো হয়নি, নাহলে লং ভিডিও হয়ে যাবে।
একটা
এটা আমাদের গোরা বাজার, গোরা বাজার থেকে ঢুকছি, মানে এবার আমরা সব যে যার মতো যে যার বাড়িতে মানে রওনা দিয়েছি। সবাই বেরিয়ে যাচ্ছে, ওরা ওদের মতো চলে যাবে আর আমি আমার বাড়িতে চলে আসবো। তা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, thank you so much. আর যারা নতুন আছে তাদেরকেও অনেক ধন্যবাদ।